এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি মাসি বাড়ি থেকে। এটা আমার ছোটো মাসিমণির বাড়ি। আমি গেছিলাম ছোটো মাসিমণির বাড়িতে। দেখো বন্ধুরা, আজকে মাসিমণিদের বাড়িতে সব মানে চলে এসেছিলাম। এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি একটু ব্যস্ততার কারণে। আর চলে এসেছি মাসিমণিদের বাড়ি। এসে দেখো মাসিমণি, এটা হলো মেজো মাসিমণি আর এটা ছোটো মাসিমণি। আর এদিকে দেখো মাসিমণি ভাত বাড়ছে সবার জন্য। আর আমি দেখো মানে আমি ওই এই দেখো এটা আমার রাজস্থানের বোন, এই বোন এসেছিলো, বোনকে দেখার জন্যই যাওয়া। আর এদিকে কী কী রান্না হয়েছে, এদিকে মা গেছিলো, আমার বড় মা গেছিলো। এদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো বলতে দুপুরবেলা আমরা গেছি, তাই রান্না বান্না হয়েছিলো। দেখো ভেন্ডি চচ্চড়ি, পটল আলু পটল চচ্চড়ি হয়েছিল। আর এদিকে দেখো বাইরের পরিবেশটা দেখাচ্ছি। মাসিদের এখানের পরিবেশটা কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। আর এটা হলো আমার বোনের মেয়ে, দেখো খুব দুষ্টুমি করছে, ও খুব ভালো, জানো তো, খুব ভালো মেয়ে। আর এদিকে মাসিদের কাছে দেখো প্রচুর আম হয়েছে। আর এদিকে দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো বলে। আর এদিকে রেডি হয়ে এখন বেরোবো। আর আমরা এখন চলে যাচ্ছি স্টেশনের দিকে। দাঁড়াও, আর এদিকে দেখো স্টেশন থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এদিকে আমার মা বম্মা সবাই অটোতে বসে আছে। আর এদিকে দেখো মানে পুরো বাইরের পরিবেশটা। আর এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর পৌঁছিয়ে দেখো দেখছি প্রচুর মেঘ করেছে শিমালি স্টেশন। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা।